নীতিশ কুমার আবার বিজেপির হাত ধরলে কতটা ক্ষতি হবে ইন্ডিয়া জোটের? শুক্রবার সাধারণতন্ত্র দিবসের দিন বাংলার রাজভবনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বুধবারই বিরোধী জোট ইন্ডিয়া নিয়ে বাংলায় তার অবস্থানের কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন। তার সঙ্গে বৈঠকের পরেই দেশের বিজেপি বিরোধী সব দলকে নিজের বাসভবনে একসঙ্গে ডাকার ডাক দিয়েছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন মনে করছেন নীতিশ কুমার ইন্ডিয়া ছেড়ে গেলে জোটের ক্ষতি হবেই না, উল্টে লাভ হবে। তৃণমূল সূত্রে খবর, ঘনিষ্ঠ মহলে বাংলার মুখ্যমন্ত্রী জানিয়েছেন নীতিশ কুমার চলে গেলে ইন্ডিয়ার পক্ষে ভালো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এও মনে করেন যে নীতিশ কুমার বিহারের জনতার চোখে অপ্রিয় হয়ে পড়েছেন, বেরিয়ে গেলে তেজস্বীদের কাজ করতে সুবিধা হবে। শুক্রবার সাধারণতন্ত্র দিবসের দিন বাংলার রাজভবনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারই বিরোধী জোট ইন্ডিয়া নিয়ে বাংলায় তার অবস্থানের কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলায় একাই লড়বে তৃণমূল, বাকিটা ভোটের পরে দেখা যাবে। ঘটনাচক্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পরের দিনই বৃহস্পতিবার দুপুর থেকে বিহারের রাজনৈতিক সমীকরণের বড় বদলের ইঙ্গিত মিলেছে। জল্পনা শুরু হয় নীতিশ কুমারের ইন্ডিয়া ছেড়ে এনডিএতে যোগ দেওয়া নিয়ে। এ ব্যাপারে বিরোধী জোট ইন্ডিয়ার অন্য শরিকেরাও মুখ না খুললেও তৃণমূল সূত্রে খবর, বিহারের রাজনৈতিক বদলের জল্পনা নিয়ে ঘনিষ্ঠ মহলে নিজের মতামত জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেছেন, একসঙ্গে লড়লে বিহারে 5 থেকে 7টার বেশি আসন পাওয়া যেত না, তাই বিহারে যদি রাজনৈতিক বদল হয়ও তবে তাতে ইন্ডিয়ার কোনো ক্ষতি হবে না। উল্লেখ্য, লোকসভা ভোটের এক বছর আগে কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধে দেশের বিভিন্ন রাজ্যের ক্ষমতাসীন আঞ্চলিক দলগুলিকে জোটবদ্ধ করার উদ্যোগ প্রথম নিয়েছিলেন নীতিশ কুমারই। দেশের বিভিন্ন রাজ্যে গিয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন বিহারের মুখ্যমন্ত্রী। বাংলাতেও এসে তিনি দেখা করেছিলেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। বস্তুত তার চেষ্টাতেই গত বছর জুন মাসে বিহারের পাটনায় প্রথম বৈঠক হয় বিরোধী জোটের। তৃণমূল সহ 16টি বিরোধী দল সেই বৈঠকে যোগ দিয়েছিল। পরে জোটের শরিক দলের সংখ্যা বাড়তে বাড়তে পৌঁছয় 28-এ। কিন্তু ইন্ডিয়ার প্রথম বৈঠকে 6 মাস পরে নীতিশ কুমারেরই ইন্ডিয়া ছেড়ে বেরিয়ে যাওয়া নিয়ে জল্পনা শুরু হয়েছে। সাধারণতন্ত্র দিবসের সকাল থেকে শুরু হওয়া এই জল্পনা সত্যি হলে আগামী রবিবার অর্থাৎ 28শে জানুয়ারি এনডিএর নেতা হিসেবে মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে পারেন জেডিইউ প্রধান। তার সঙ্গে বিহারের নতুন উপমুখ্যমন্ত্রী হতে পারেন বিজেপি নেতা Sushil Modi. Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।